আগা করে একটা বাক্য শুনিয়ে দেন হারাকে।
এই, তুই আমার অত হট বিড়াল তোকে দিব কিল জানিস?
ওরে বাবা, কিল মারতে চাইলে তুমি তাও জয়।
কি করবো, একটু বাক্য করো না, একটু ভালো করে কইতে হবে না?
তো তুমি যদি এখন ওর পিঠে গামাত করে কিল দাও, তাহলে ওর মাকে যে যদি কহে দেয়, তখন কি করবে তুমি?
লেগে দেবো কাজ যেতে।
লাগাই জায়গায় লাগিয়ে দিবে।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Chapaigiri-র আর একটা লয়া কড়কড়া একেবারে video-তে আপনাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন জি। কে খাড়ো হয়েছে দেখলেন একবারে Chapaigiri-র একবারে ভাইরাল একবারে পিচ্চি, নাম কি জয়?
তাসকিন আহমেদ, আপনি তো জানেনই, গতবার তো করেছেন।
এরে বাবা রে, তাসকিনের কথাবার্তা আপনারা হেভি পছন্দ করেলেন কিন্তু। তাহলে কি কোনো জোয়াকে আর একবার ডেকে চলে আসি। তো তাসকিন, Chapaigiri-র নিয়ম তো ব্যাপার জানা আছে নাকি?
সবটি ঝড় জোরে করে একবারই।
ওরে বাবা রে, তাহলে সাহিদা দেরি করে না, ভাকা ভাক তুলেছ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে বাবা রে, এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে ফের তুলছে জি। দেখা যাক কি অবস্থা হয়।
জি, ভালোভাবে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহর যেহেতু নাম লেছে, এখন দেখা যাক কি অবস্থা করছে ফারদিন আহমেদ, নাই তাসকিন আহমেদ। এক নম্বর শব্দ যেটা আছে তাসকিনের লাগে, সেটা হচ্ছে যে আগা করে। আগা করে মানে কি জয়?
আগা করে মানে সামনে।
ওগে মা গে মা, একবারে কারকারিয়ে দিল একবারে হার তাসকিন ছোট ভাই। আগা করে একটা বাক্য শুনিয়ে দেন হারাকে।
এই, তুই আমার অত হট বিড়াল তোকে দিব কিল জানিস?
ওরে বাবা, কেটা জয় এটা যে কেটা জয়?
না, বাক্য কারণ কই নো একটা, মানে বাইনা মানে তো কইতে হবে।
ও আচ্ছা, আসলে জি কিল মারতে চাইলে তুমি তাও জয়।
কি করবো, একটু বাক্য কারণ একটু ভালো করে কইতে হবে না?
তো তুমি যদি এখন ওর পিঠে গামাত করে কিল দাও, তাহলে ওর মাকে যে যদি কহে দেয়, তখন কি করবে তুমি?
লেগে দেবো কাজ যেতে।
লাগাই জায়গায় লাগিয়ে দিবে।
হ্যাঁ।
আচ্ছা, এক নম্বর শব্দকে একবারে ফেলে ফেলে দিলে তাসকিন। এবার দু নম্বর শব্দ যেটা আছে সেটা হচ্ছে যে কি সাহার। সাহার মানে কি জয়?
সাহার মানে,
সাহার অথবা বাড়ুন যেটা হার কহি।
ও, সাহার মানে ঝাড়ু দেওয়ার যেটা জিনিস বলে।
হ্যাঁ, তো কোনটা লিব?
ঝাড়ু।
ওরে বাবা রে বাবা, একটা থাবড়ি দেন, থাবড়ি থাবড়ি থাবড়ি। ওরে বাবা রে, ফাড়ে ফেলে দিলেন যে জি। এবার সাহার দিয়ে একটা বাক্যগুলো শুনে দেন।
আর মা সাহার দিয়ে গোটা হাঁসেলকে ঝাড় দিলে।
হাইসেল ঝাড় দিল খালি?
না, বকরির ঘরটাকেও।
বকরির ঘরটাও ঝাড় দিল যে?
জি।
সাহার দিয়ে খালি ঝাড়ি দিল নাকি আপনার পিছনে ফের মেরে না কোনো সময় নাকি জি?
না, না, এরকম করেনি।
করেনি খো?
না।
সত্যি কথা?
জি, সত্যি।
আপনার মা কিন্তু খাড়া হয়েছে এখানে, আমি কহে দিব।
জি, সত্যি মারেনি।
তাহলে দু নম্বর শব্দকে একবারে ফাড়ে ফেলে দিলে। এবার কিন্তু হারা চলে যাবো হুলস্থুল পর্বতে, মানে হারা কিন্তু এখন শব্দ কমিয়ে দিয়েছে, বুঝছেন? আচ্ছা, তো হুলস্থুল পর্বতে যে প্রশ্নখানটা আছে, হ্যাঁ, ছোট ভাইটা লাগে, সেটা হচ্ছে যে সহি। সহি মানে কি জয়?
সহি মানে স্বাক্ষর।
তো এবার সহি দিয়ে একটা বাক্য শুনিয়ে দেন হারাকে।
আমি আমার বেটাকে সহি দিব না জেনে। ওই আমাকে বারবার করে কইছে, "জমি, জমি দে দাও, জমি দে দাও।" আমি ওকে দিব না জীবনও সহি।
ওরে বাপরে, জাল করে লিখলো নাকি জমি জয়?
হ্যাঁ, কত কত বদমাইশ জানেন?
ওরে বাবা রে, সহি লিয়ে একবারে জমি জাল করে নিতে চাইলো আপনার বেটা?
জি।
আপনার বেটা এবারও পাওয়া গেল?
জি, প্রতিবারই পাওয়া যাবে।
তাহলে আপনার বেটাকে কি যে কহবো জি, আপনার বেটারা কিন্তু আসলে আপনাকে খুব জ্বালায় একবারে, খুব দগ ধাইছে আপনাকে নাকি?
জি।
তো আপনার বেটারাকে আমি কইতে চাইছি যে দেখো, এই ছেলেটা ছোট ছেলে এমনি, তুমি এমনি।
শোনেন, এলা কিছু বলেন না, বেটার ব্যাপারে শুধু সহি বাক্য বলার জন্য বললাম।
ও, বাক্য বলা লাগে, খালি বাক্য কহা লাগে বলে কহেছে ছেলেটা। তো ঠিক আছে, ছেলেটাকে ছেড়ে দিনু। তো তিনটা শব্দকে একবারে ফেলে ফেলে দিলে, তো আপনাকে একটা থাবড়ি দিবেন না কল লাগে যায়?
দেন এবার সাইড চলে এসো, একবারে কড়কড়া দেখে একটা থালি নিয়ে। এই তো একবারে কেমন লাগছে?
একবারই ভালো।
আসলে এর আগে কিন্তু মানে আপনাকে পুরস্কার হারা ওরকম দিতে পারিনি, মানে ওরকম হারকে মানে প্রস্তুতি নিয়ে আসেনি আসলে, ওই কারণেই। হ্যাঁ, তো যাক, এ থালি খানটা দিয়ে এখন কি করবেন ভাবছেন যে?
ভাত খাবো।
ভাতই খাবেন খালি, আর অন্য কিছু খাবেন না?
কেন, আর কিছু খাবো, যা পাবো।
কি খাইতে চাইছেন তাও?
মিষ্টি মুড়ি।
মিষ্টি আর মুড়ি? ইরি।
যা পাবো তাই খাবো।
যা পাবেন তাই খেলবেন নাকি?
আপনারা সাহায্য থাকলো ইতে। আর গায়ে হচ্ছে, এর আগে হচ্ছে আমি স্কুল অনেক প্রাইজ পেয়েছি, ওখানে রেখে দেবো এটা।
আচ্ছা, তো যাক, chapaigiriর পক্ষ থেকে একবারে কড় করে থালি নিয়ে চলে গেল হারকে তাসকিন আহমেদ। তো আপনারা সবাই chapaigiri যারা দেখছেন জি, তাসকিনের খেলা তো এর আগে দেখেছেন। তো তাসকিন, আপনি কি গুতা মারতে কইবেন না গো?
জি। আপনারা যারা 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 গুতা মারেননি, ভালো করে কই দিছি, গুতা মারেন নাহলে বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ, বাস, এই যে তাসকিনও কিন্তু কয়ে দিলে, chapaigiri খেয়ে সবারই সামনে তুলে ধরা লাগে আপনাকে গুতা মারাটা জরুরি জি। তো যাক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একবারে ফাড়ি।